ভবের মাঝে
ও মনে রে স্বপন দেখা রইলাম
রইলাম দূরে।
এখন বাজিতপুর দাদুরে বিলের, দাদুরে বিল নেই, দাদুরে বিলের ভিতর দিয়া আমরা এখন যাচ্ছি তেলতলির দিকে।
ফরিদপুর এই রাস্তায় বিশেষ করে শুক্রবারে অনেকে হাঁটতে আসে, ঘুরতে আসে, ঠিক আছে।
আমাদের ফরিদপুর পাটে আমরা গর্বিত।
হ্যাঁ, মাঠে আমরা গম্ভীর ভাই বন্ধু বান্ধব পন্ডিতা মেলা লোকে আসে এই জায়গায়, ঠিক আছে।
মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। আমি আসিয়া ভবের মাঝে
আসিয়া
স্বপন দেখা রইলাম ভুলে,
হইতে
মিথ্যা হইতে পায়
আমার মন পারলাম না বুঝাইতে, আমার মন।
আমি সোনা দিয়া ওহো মন রে গুনে করলো যারো রে
সোনা দিয়া বাংলা
ওহো মন রে গুনে করলো যারো রে যা, আরে সেই ঘর ছাড়িয়া ময়না যা আমার
সেই ঘর ছাড়িয়া ময়না যাবে রে, তুই সে আমার মন, মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন।
30 পাড়ার কুরআন খানি।
ওহো মন রে আল্লাহ নবীর মুখের বাহানি, হায় রে কুরআন খানি। ওহো মন রে আল্লাহ নবীর মুখের বাণী, সেই বাণী কি মিথ্যা
হইতে পারে রে? আমার সেই বাণী কি মিথ্যা হইতে পারে রে? সে আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে, সে আমার মন।
আমি আসিয়া তেরি মাঝে ও মনে রে স্বপন দেখা রইলাম
ভুলে,
আয়
আসিয়া ভবের মাঝে।
ও মনে রে স্বপন দেখা
রইলাম দূরে,
আমার সেই স্বপন কি মিথ্যা
হইতে পারে রে?
এ আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে
রে? সে
আমার মন
না বুঝাইতে রে, আমার মন।